কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ভগবন্তপুরের ওপর দিকে বয়ে যাওয়া শিলাবতী, কেঠিয়া ও কানা নদী। হু হু করে নদীতে পাচামি এলাকায় একটি বাঁশের সাঁকো ভেঙেছে বলে জানা যায়। অন্যদিকে ঘোষকিরা এলাকায় কানা নদী বাঁধ গত বছরের বন্যা থেকে দুর্বল হয়ে যায়। নদী বাঁধ ভেঙে গেলে জলের তলায় চলে যেতে পারে ঘোষকিরা গ্রাম, নষ্ট হতে পারে হাজার হাজার বিঘা কৃষি জমি। ঘুম উড়েছে এলাকার মানুষজনের। অন্যদিকে চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, ছিন্ন হয়েছে যোগাযোগ। চৈতন্যপুর এলাকায় শিলাবতী নদীর ওপর দিয়ে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো ক্যাশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরা সহ বিভিন্ন এলাকার যাতায়াতের সাঁকোগুলি জলের তলায়। শিলাবতী নদীর জল হু হু করে বাড়তে শুরু করেছে, এতেই বাড়ছে নদী পাড়ের এলাকার মানুষদের দুশ্চিন্তা। সেচ দপ্তরের উদ্যোগে নদী বাঁধগুলি মেরামত শুরু হওয়ার পর বর্তমানে কেমন অবস্থায় রয়েছে নদী বাঁধগুলি তা পরিদর্শনে এলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস ও চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা। চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের ধর্মপোতা ঘোষকিরা এলাকায় নদী বাঁধ পরিদর্শন করেন।
দীর্ঘদিন আমরা আপনাদের একটা দাবি ছিল বাঁধের, নদী বাঁধের, তো এই যে নদী বাঁধ শুরু হয়েছে, আজ তো পরিদর্শনে এসেছেন, তো কি বলবেন এই বিষয়ে, কি কেমন লাগছে,
ভালো লাগছে।
কি সমস্যা ছিল আগে?
এই তো বললাম যে ধাস থেকে দেওয়া না, নদী তো কোথায় ছিল কোথায় চলে এসছে, সেই জন্যই তো আরও ইয়ে করা, যাতে ভালো হয় সেই চেষ্টাই তো করা।
এই তো কাজ শুরু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ,
কাজটা শুরু হয়েছে, কি বলবেন?
এখন যাতে করুক ভালো হয় যেমন, সেই সেটি বলবো।
ধর্মপোতাতে এখানে কেঠিয়া রিভারের উপরে রেস্টোরেশনের কাজ চলছে। এখানে বন্যা প্লাবিত এলাকা, আমরা শুধু ঘাটালেই বন্যা বলে জানি সবাই মিডিয়ার লোকজন, কিন্তু এখানেই কিন্তু বন্যা হয়। এবং গত বছর বন্যাতে পাড়টা পুরো ভেঙে গেছিলো। তো এই বছর রাত খুব দ্রুত গতিতে কাজ চলছে। প্রথমে একটু সমস্যা ছিল বোল্ডার মোরাম নিয়ে, বর্তমানে সেই সমস্যা কেটে গেছে এবং এখানে বেশ দ্রুত গতিতে কাজ চলছে। আমরা আশাবাদী যে বর্ষার আগে এটা কমপ্লিট হয়ে যাবে, আগামী এক দেড় মাসের মধ্যে। এটা কাজটি যে চলছে রেস্টোরেশনের কাজ, আটষট্টি লক্ষ টাকার স্কিম আছে এবং খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। আমরা আগেও একবার দেখে গেছিলাম, আজকে আবার দেখতে এলাম। আমরা আজকে ইঞ্জিনিয়ার সাহেবকেও ডেকেছি এবং আমরা চন্দ্রকোনা এক দুই ব্লকে এরকম অনেকগুলো জায়গাতে কাজ চলছে, সেটা আমরা হয়তো অনেকে জানি না। বেশ কিছু জায়গাতেই কিন্তু যেখানে যেখানে ভেঙে গেছিলো সব জায়গাতে কাজ চলছে, দ্রুত গতিতে কাজ চলছে। সেগুলো আমরা আজকে পরিদর্শন করব। পাশাপাশি আরও কিছু দাবি দাবা আছে, কিছু ব্রিজ ভগ্নপ্রায় ব্রিজ আছে, কিছু নতুন কাঠের ব্রিজ আছে, সেগুলো ঠিক করতে হবে। সেগুলো আমরা দেখে আজকে আবার প্রপোজাল দেবো। এমএলএ সাহেব আছে আমার সঙ্গে, উনিও বলবেন।
স্যার সামনে।
শুনুন, আমাদের চন্দ্রকোনা বিধানসভার উপর দিকে দুটো নদী, একটা নদী একটা শিলাবতী আর একটা কেঠিয়া খাল, যেটা প্রবাহিত হয়ে গেছে। তো গত বন্যাতে আপনারা সকলেই জানেন যে দীর্ঘ কয়েক বছর পর বড় ধরনের বন্যা গত বছর দেখা গিয়েছিল। তার ফলে বিভিন্ন জায়গায় শিলাবতী বলুন আর কেঠিয়া বলুন, বিভিন্ন জায়গাতে বাঁধ ভেঙে গিয়েছিল। সেই বাঁধগুলো তৈরির কাজ শুরু হয়েছে। আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সমস্ত বাঁধগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট তারা বাঁধার কাজ শুরু করেছে, দ্রুত গতিতে কাজ চলছে, যাতে করে বর্ষার আগে সমাপ্ত করতে পারে। সেই জন্যই আমরা এসডিও সাহেব সহ, বিডিও সাহেব সহ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য সহ সকলেই আমরা পরিদর্শনে বেরিয়েছি এবং আমরা আমাদের যে ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমরা অনুরোধ করছি যাতে করে বর্ষার আগেই, বন্যার আগেই যাতে করে এই বাঁধটা নির্মাণ করা হয়।